জাতির পিতা জাতির পিতা খেলা আবার বন্ধ করুন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে ইব্রাহিম আলাইহিস সালামকে জাতির পিতা বলে ঘোষণা দিয়েছেন। এখন কোনো মুসলমান যদি আল্লাহর চাইতে বেশি বুঝে শেখ মুজিবুর রহমানকে জাতির পিতা বলে, তাহলে সে সরাসরি কোরআনকে অস্বীকার করার কারণে কাফের হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন মিল্লাতা আবিকুম ইব্রাহিমা হুয়া সাম্মাকুমুল মুসলিমিন বলে ইব্রাহিম আলাইহিস সালামকে জাতির পিতা বলেছেন। এখন আপনি আল্লাহর চাইতে বেশি বুঝেন, শেখ মুজিবুর রহমানকে জাতির পিতা বলছেন, জাতির জনক বলছেন, আপনি তো আল্লাহর সাথে বেয়াদবি করেছেন, কোরআনকে অস্বীকার করে আপনি কাফের হয়ে গেছেন। এই বিষয়ে আলেমদের স্পষ্ট বক্তব্য হওয়া উচিত যে ইব্রাহিম আলাইহিস সালামকে জাতির পিতা বলতে হবে, ইব্রাহিম আলাইহিস সালাম ছাড়া অন্য কাউকে, হোক সেটা শেখ মুজিবুর রহমান। এখন যারা অতি আবেগে শেখ মুজিবুর রহমানকে বেশি ভালোবাসে, তার রাজনৈতিক ইতিহাস কতটুকু জানেন সেটা আল্লাহ তাআলাই ভালো জানে। শেখ হাসিনা সরকার ষোলো বছর মানুষের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গে আগুন জ্বালিয়ে দিচ্ছে, এই পরিমাণ নির্যাতন করেছে, নির্যাতনে স্টিম রোলার চালিয়েছে, জ্বলন্ত কয়লা বানিয়ে দিয়েছে। তার বাবা কি পরিমাণ নির্যাতন জুলুম করেছে সেই ইতিহাস আপনারা পড়লে আশা করি বুঝতে পারবেন। তো আপনারা সেই ইতিহাস জানবেন, পড়বেন, ভুলভাল ইতিহাস পড়েন না, শুধু উন্নয়ন আর উন্নয়নের ইতিহাস পড়বেন না। আরেকটি বিষয় আপনাদেরকে বলে রাখি, সেটা হলো আট থেকে দশ দিনে যে ইতিহাস আমাদের সামনে হয়েছে, এই আমাদের সামনে হওয়া সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সারা বাংলার মানুষ, সারা পৃথিবীর মানুষ জেনেছে। এই ইতিহাসগুলোকে তারা মিথ্যাভাবে উপস্থাপন করেছে, এই ইতিহাসকে মিথ্যা বানিয়ে দেওয়ার চেষ্টা করেছে। যে ইতিহাস আমার আপনার চোখের সামনে হয়েছে, সেই ইতিহাস যদি তারা মিথ্যা বানিয়ে আমাদেরকে বোঝানোর চেষ্টা করে, এবার বুঝেন যে ইতিহাস আজ থেকে তেপ্পান্ন বছর বায়ান্ন বছর আগে হয়েছে, সেই ইতিহাসে কি পরিমাণ মিথ্যা জালিয়াতি লুকিয়েছে। শেখ মুজিবুর রহমান একেবারে জাতির শ্রেষ্ঠ সন্তান হতে পারে, হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, অন্য যা কিছু হোক না কেন, যেই কোনো লকব দিয়ে আপনি তাকে শ্রেষ্ঠ বানান না কেন, তবে তাকে জাতির পিতা বলা যাবে না। জাতির পিতা বললে ইমান থাকবে না। ইব্রাহিম আলাইহিস সালাম ছাড়া অন্য কোনো ব্যক্তিকে যদি জীবনে একবার জাতির পিতা বলে থাকেন, তাহলে আমি বলবো কোরআনকে অস্বীকার করার কারণে আপনি কাফের হয়ে গেছেন, আপনাকে কালিমা পড়ে তওবা করে মুসলমান হতে হবে। এই জন্য আলেমরা বলে থাকেন, অনেকে বলে থাকেন, অনেক ওলামায়ে কেরামদের ফতুয়া হলো আওয়ামী লীগ যারা করে এরা নাস্তিক, এরা নাস্তিকের চাইতে নিকৃষ্ট। আমরা এখন স্পষ্ট ভাষায় বলছি, আওয়ামী লীগ যারা করে এরা নাস্তিকের চাইতে নিকৃষ্ট, এরা নাস্তিক। এই পৃথিবীতে এদের চাইতে নিকৃষ্ট মানের নাস্তিক আর হতেই পারে না, এরা জঘন্য এবং নিকৃষ্ট নাস্তিক। উনি কোন জাতির পিতা? মুসলমান না হিন্দু না খ্রিস্টান, বহুত জাতি আছে। আমরা যেহেতু মুসলমান, আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম। আমরা ইব্রাহিম আলাইহিস সালাম ছাড়া অন্য কোনো ব্যক্তিকে জাতির পিতা জীবনে কখনো বলিও নয়, বলবো না। তবে যারা বলছে তাদেরকে বলছি, আপনাদের ঈমান চলে গেছে, কালেমা পড়ে মুসলমান হতে হবে। আশা করি কালেমা পড়ে মুসলমান হবেন। এরপর যারা ফুল দিচ্ছেন, শ্রদ্ধা নিবেদন করছেন, তাদেরকে বলছি, বহুত জ্বালাইছেন ভাই, ষোলোটা বছর বহুত জ্বালাইছেন।
এই পনেরো আগস্ট আসলে সারা রাত গান বাজিয়েছেন, সারা রাত গান বাজিয়েছেন। ষোলো বছর পর আলহামদুলিল্লাহ এই রাতে একটু শান্তির ঘুম হয়েছে। এই নিকৃষ্ট নাস্তিকের বাচ্চারা এই রাতে গান বাজাইতে পারে নাই। হয়তো শেখ মুজিবুর রহমানের কবরে এই জন্য আযাব কম হয়েছে। এরা রাতের বেলা সারা রাত গান চালিয়ে মানুষকে যেমন কষ্ট দেয়, এরা মনে করে এদের বাবা, এদের পিতা মনে হয় কবরের মধ্যে শান্তিতে আছে। তুমি সারা বাংলাদেশে সব মানুষের ঘুম নষ্ট করবা, সব মানুষকে কষ্ট দিবা, আর মনে মনে ভাববা তোমার বাবা কবরের মধ্যে জান্নাতে থাকবে, ভালো থাকবে। সব মানুষকে যে পরিমাণ কষ্ট দিয়ে হচ্ছে সেই পরিমাণ কষ্ট কিন্তু তাকে দেওয়া হচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন এই নিকৃষ্ট স্বৈরাচার শাসক থেকে বাংলার জমিনকে হেফাজত করেছেন। আমরা মালিকের কাছে দোয়া করব, মালিক যেন এই বাংলায় স্বৈরাচার শাসক এবং তার দলবল থেকে, তার চেলা চামুন্ডা থেকে আল্লাহ তাআলা যেন মুসলিম উম্মাহকে হেফাজত করে। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।